ছোটো ছোটো কাজ করে ইনস্ট্যান্ট পেমেন্ট এবং ইনস্ট্যান্ট টাকাটা পকেটে নেওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে xRocket bot, যেটা থেকে মানুষ হিউজ পরিমাণ ইনকাম করতেছে। আর এখানে আপনি যদি চান দুই টাকা দুই টাকা ইনকাম করার পর ওই দুই টাকা আপনি পকেটে নিতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে সেই প্রক্রিয়াটাই শিখিয়ে দেবো কিভাবে আপনারা এখানে কাজ করবেন এবং ইনস্ট্যান্ট পেমেন্টগুলো আপনাদের অ্যাকাউন্টে নেবেন। সেজন্য আপনারা এই চ্যানেলের সাথে সংযুক্ত থাকতে হবে। সংযুক্ত হওয়ার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখানে ক্লিক করে জয়েন হয়ে যাবেন এবং যে কোনো ইনস্ট্যান্ট অফারগুলো আসার সাথে সাথে আমরা এই চ্যানেলে শেয়ার করে থাকি। তো কাজটা করার জন্য দেখেন আমাদের চ্যানেলে এরকম লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে তারপর ক্লিক করার পর এরকম দেখবেন কয়েকটা অপশন আসবে, করসিনাওয়ালা এগুলো সবগুলো গ্রুপ হয়তো বা চ্যানেল, ওগুলাতে ক্লিক করে করে সবগুলোতে জয়েন হয়ে যাবেন। দেন জয়েন হওয়া শেষ হলে আপনারা চেক সাবস্ক্রিপশনের এখানে একটি ক্লিক করে দিবেন, তারপর কমপ্লিট ক্যাপচার এখানে একটি ক্লিক করে দিবেন। কমপ্লিট ক্যাপচার এখানে ক্লিক করার পর একটু লোডিং হবে ক্যাপচাটা আসার জন্য। আপনারা কি করবেন, ক্যাপচাটা পূরণ করে দিবেন। এই যে নিচে অ্যারো চিহ্ন দেখতেছেন, এটাকে টেনে ধরে খালি ঘর যেটা আছে ওই যে xRocket-এর ওইটা ওই ওই ঘরে নিয়ে বসে দিবেন, তাহলে আপনাদের কাজটা কমপ্লিট হয়ে যাবে, সাকসেসফুল হয়ে যাবে। সাথে সাথে আপনি আপনার পেমেন্টটা রিসিভ করবেন এখানেই। এবং মেইন মেনুতে ক্লিক করে আপনি আপনার ব্যালেন্সটা চেক করতে পারবেন। আপনি যা ইনকাম করছেন সেই ব্যালেন্সটা আপনার মেইন মেনুতে ওয়ালেটে আপনার ওখানেই শো করবে। আপনি ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনি আপনার ব্যালেন্সটা দেখতে পারবেন। আর যদি চান এগুলোর সাথে সাথে আপনি আপনার পকেটে টাকা নিয়ে নিতে পারবেন ইনস্ট্যান্ট ভাই, একেবারে ইনস্ট্যান্ট। আপনি দুই টাকা যদি চান দুই টাকাও আপনি পকেটে নিতে পারবেন। তো ঠিক আছে, সবাই কাজ করেন, আল্লাহ হাফেজ।